প্রিয় ছাত্রছাত্রী, এখন দশম শ্রেণীর 20 অধ্যায়। 20 অধ্যায় আছে ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারনা। এই প্রসঙ্গে আমি এর আগে এই 20 কষে দেখি 20-তে দুটি ভিডিও আপলোড করেছি, যাতে তার এই কোণ সম্পর্কে ধারণা বিস্তৃতভাবে বলা আছে, উল্লেখ করা আছে। তার সংক্ষেপে আমি একটু উল্লেখ করে নিই। সেখানে আমরা দেখেছি 1 ডিগ্রি সমান পাই রেডিয়ান, এই সি আকারে দেয়া হয়, বাই 180। এবং এই রেডিয়ানটা আসে কোথা থেকে? রেডিয়ানটা হচ্ছে একটা বৃত্তের যতটা ব্যাসার্ধ হয় সেই বরাবর যদি বৃত্তচাপ নিয়ে নেওয়া হয় তাহলে কেন্দ্রের যে সম্মুখ কোণ উৎপন্ন করে এটাকে বলা হয় 1 রেডিয়ান। তাহলে এটাকে বলা হয় 1 রেডিয়ান। আর যে কোনো কোণকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করি তাহলে তাকে বলা হবে ষষ্ঠিক মান। আর যদি আমরা সেটাকে পাই রেডিয়ান বাই 180 দিয়ে গুণ করি তাহলে সেটা রেডিয়ানে প্রকাশ হবে এবং সেটাকে বলা হবে বৃত্তীয় মান। আমরা চলে আসি অঙ্কের কথায়। নয়ের অঙ্কে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ, এই যে চাপ, এটা একটা চাপ, হয়তো আর একটা চাপ, দুটো অসমান, দুটো সমান দৈর্ঘ্যের নয়। কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার অনুপাত 5:2 এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান 30 ডিগ্রি। তাহলে আমরা প্রথমেই করে নিই, ধরি কোণ দুটির ষষ্ঠিক মান যথাক্রমে 5x degree ও 2x degree. ষষ্ঠিক মান বলেছি, এর অনুপাত কত? 5:2, তাহলে 5x degree ও 2x degree. দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান 30 ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? আমরা তাহলে দেখে নিই, এখানে 2x degree is equal to 30, দ্বিতীয় কোণটির বৃত্তীয় মান বলেছে। অতএব শর্তানুসারে 2x degree is equal to 30 degree, তাহলে x সমান 30 ডিগ্রি বাই 2 সমান 15 ডিগ্রি। তাহলে প্রথম এই যে দুটোর এক্সটা নিয়েছি এটা হলো 15 ডিগ্রি। তাহলে অতএব প্রথম কোণটির ষষ্ঠিক মান কোণটির ষষ্ঠিক মান 5x degree, আমরা তো আগেই ধরে নিয়েছি 5x degree. তাহলে এটা কত লিখব? 5 into 15 is equal to 5 15 75 degree. ঠিক আছে, 5x বলেছি, তাহলে 75 ডিগ্রি। অতএব প্রথম কোণটির বৃত্তীয় মান কত হবে? বৃত্তীয় মান আমরা একটু আগেই বলেছি যে যত ডিগ্রি হবে তাকে যদি আমরা পাই রেডিয়ান বাই 180 দিয়ে গুণ করে দিই তাহলেই তার বৃত্তীয় মান পাওয়া যাবে। দেখো 5 15 75, 15 12 180, তাহলে 5 পাই রেডিয়ান বাই 12, এটা হলো প্রথম কোণের ষষ্ঠিক মান হলো 75 ডিগ্রি, এটা একটা উত্তর। আর বৃত্তীয় মান হলো 5 পাই রেডিয়ান বাই 12। আমরা চলে আসি পরের অঙ্কে। পরের অঙ্কে আসি, দশের অঙ্কে বলা আছে একটি ঘূর্ণীয়মান রশ্মি, একটা রশ্মি একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে, ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। সে -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে, এটা বৃত্তীয় মানে দেওয়া আছে। রশ্মিটি কোন দিকে কতবার, কোন দিকে ঘুরেছে এবং কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরো কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে হিসাব করি। ধরে নিচ্ছি এটা একটা বৃত্তীয় পথ, তাতে এই রকমের একটা রশ্মি উপর দিকে বা নিচের দিকে গেছে। আমরা দেখব প্রথমেই মাইনাস কোণ আছে। মাইনাস কোণ আমরা প্রথম পর্বেই আলোচনা করেছি যে ঘূর্ণীয়মান রশ্মি যদি ক্লকওয়াইজ ঘোরে তবে ঋণাত্মক হবে, অর্থাৎ মাইনাস হবে। আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে তাহলে তার ধনাত্মক কোণ হবে। তাহলে আমাদের ধনাত্মক কোণের বিষয় নয়, যেহেতু মাইনাস কোণ ঋণাত্মক, তাহলে এটা ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। যেহেতু কোণটি ঋণাত্মক তাই রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। বলেছে কোন দিকে, এই দিকের কথাটা হলো। এইবার আমরা দেখব এই ডিগ্রিটা কতটা, -5.1/12 পাই, 1/12 পাই। তাহলে এটা কত হলো? -5 12 60 আর একে 61/12 পাই।
এটা কত ডিগ্রি? আমরা ডিগ্রি প্রকাশ করতে গেলে পাই রেডিয়ানটাকে 180 দিয়ে গুণ করে দেবো, মাইনাস 61/12 ইন্টু 180 ডিগ্রি। তাহলে 12 15 180, তাহলে 15 একে 15 5, হাত থাকলো 1, 6 15 90 আর একে 91, 915 ডিগ্রি, মাইনাস 915 ডিগ্রি এটা হলো। এবার আমরা দেখব যে এটা ঘড়ির কাঁটার দিকে এই কতবার পূর্ণ আবর্তন করছে, এইভাবে যে ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ, এই সরি ক্লকওয়াইজ ঘুরছে, এটা কবার পূর্ণ আবর্তন করে। আমরা জানি যে এই পূর্ণ আবর্তন, একবার পূর্ণ আবর্তন করলে বৃত্তের কেন্দ্রেতে যদি একবার এরকম ঘোরে তাহলে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে কবার ঘুরলো? মাইনাস 915 ডিগ্রিকে আমরা 360 দিয়ে ভাগ করব, তাহলে দুবারের বেশি যাবে না, 720। তাহলে কি হবে? 5 9 দিলে 11, হাত থাকলে 1, 195 ডিগ্রি। অর্থাৎ অতএব রশ্মিটি দুবার পূর্ণ আবর্তন করে 195 ডিগ্রি আরও কোণ উৎপন্ন করবে, আরও কোণ, আরও কথাটা এখানে লিখলেই ভালো হয়, আরও 195 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। ব্যাস হয়ে গেল। তাহলে এটাই আমাদের উত্তর। একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, আর রশ্মিটি দুবার পূর্ণ আবর্তন করে আরও 195 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। যারা এখনও এই আগের ভিডিওটা দুটি দেখোনি তারা একটু আমার চ্যানেলে এসে প্লেলিস্ট খুলে class 10 Trigonometry এটা খুললেই তোমরা পেয়ে যাবে এই সমস্ত অঙ্কগুলো। আমরা পরের অঙ্কে আসি। 11 অঙ্কে বলা হয়েছে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ যার AB is equal to AC অঙ্কন করেছি, যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, এই অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ এই গোটাটা হলো এবিসি 45 ডিগ্রি, 45 ডিগ্রি বলা আছে। এবিসি এর সমদ্বিখণ্ডক এই কোণটাকে সমান দুভাগে ভাগ করা হলো। হ্যাঁ, সমদ্বিখণ্ডক এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই কোণগুলোর মান নির্ণয় করি। আমরা প্রথমেই চলে আসি কোণ ABC বলা হয়েছে 45 ডিগ্রি, আর এই রেখাটাকে বিডিটাকে বলা হচ্ছে সমদ্বিখণ্ডক। যদি সমদ্বিখণ্ডক হয় তাহলে কোণ ABD is equal to কোণ সিবিডি, দেখেছো এই কোণটা is equal to এই কোণটা, দুটো কোণ সমান হবে। কত করে হবে? অর্ধেক করে হবে, 45/2 সমান 22.12 ডিগ্রি হবে। 22.12 ডিগ্রি, 22 দুগুণে 44 আর একে 45, এত ডিগ্রি করে হয়ে গেল। তাহলে এই কোণগুলির বৃত্তীয় মান, অতএব কোণ ABD ও কোণ CBD, এখানে ABD আর CBD এর বৃত্তীয় মান সমান 45/2 ইন্টু পাই রেডিয়ান বাই 180 দিয়ে গুণ হয়ে গেল। 4 45 180, তাহলে কত হলো? পাই রেডিয়ান বাই 8। এই দুটো কোণের মান বেরিয়ে গেল। এইবারে যেহেতু ত্রিভুজ ABC এর AB is equal to BC, অর্থাৎ AB is equal to BC, এই দুটো বাহু যদি সমান হয়, আমরা জানি কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হলে দুটি কোণও সমান হবে। তাহলে এই কোণটা is equal to এই কোণটা আমরা লিখে ফেলি। অতএব কোণ BAD is equal to কোণ BCD is equal to, এইবার আমরা একটু দেখে নেব, এটা তো গোটাটা 45 ডিগ্রি আছে, তাহলে 45 ডিগ্রি যদি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে যদি 45 ডিগ্রি বাদ দিই, বাদ বাকি যা থাকবে অর্ধেক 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 এটা অর্ধেক ওটা, তিনটে কোণ 180 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, তাহলে 45 ডিগ্রি যদি বাদ দিই তাহলে বাকি যা থাকলো তা অর্ধেক অর্ধেক, তাহলে কত হলো এটা 135/2 ডিগ্রি হলো। তাহলে অতএব কোণ BAD ও কোণ BCD এর বৃত্তীয় মান, আমরা বৃত্তীয় মানের সময় কি করছি সর্বদা 135 degree by 2 into pi radian by 180 দিয়ে গুণ করে দিচ্ছি। তাহলে দেখো এটা 45 দিয়ে কাটলে 3 45 আর এটা 4 45, তাহলে 3 পাই রেডিয়ান বাই, তোমরা টুকরো টুকরো করেও কাটতে পারো, 5 দিয়ে 5 দিয়ে করে কাটতে পারো, 3 pi radian by 8। তাহলে দুটো কোণের, এই দুটো কোণের মান হলো রেডিয়ানে প্রকাশ করলে এটা হবে পাই রেডিয়ান বাই 8, এবং অন্য দুটো এই কোণটি এবং এই কোণটি বিএডি আর বিসিডি, এই দুটি কোণের পরিমাপ সমান এবং তাদের মান হলো 3 পাই রেডিয়ান বাই 8। 12 অঙ্কে বলা আছে এবিসি সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটির তিনটে বাহুই সমান, তিনটে বাহুই সমান। বিসি ভূমিকে ডিই পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম, বিসি ভূমিকে ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন সিই is equal to BE হয়, বিসি হয়, অর্থাৎ এইটা is equal to এটা হয়, এমনভাবে করলাম। এই যুক্ত করে দেবো, এই যুক্ত করা হলো, করলে এসিই এই ত্রিভুজটির তিনটি কোণের বৃত্তীয় মান আমরা বের করব। আমরা প্রথমেই চলে আসি এবিসি ত্রিভুজের একটা সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ এবিসি সমবাহু, অতএব কোণ এসিবি অর্থাৎ এই কোণটি হবে 180-র 3 মানে 60 ডিগ্রি করে। ত্রিভুজের তিনটে কোণের পরিমাপ সমান আছে, তিনটে কোণই একত্রে পরিমাপের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে তার প্রত্যেকটি কোণ সমান, তো তিনটে বাহুই সমান, তাহলে তিনটে কোণও সমান হবে। তাহলে এটা 60 ডিগ্রি করে হলো, এটা হলো 60 ডিগ্রি আমরা পেলাম। এটা যদি 60 ডিগ্রি হয়, বিসিটা তো বর্ধিত করা হয়েছে, অর্থাৎ এটা একটা সরলরেখা, তাহলে এটা কত হবে? তাহলে কোণ এসিই কত হবে? এসিই হবে 180 বিয়োগ 60 সমান 120 ডিগ্রি। এটা 120 ডিগ্রি পেলাম। এবারে একটু খেয়াল করি, হ্যাঁ, যেহেতু BC is equal to CE, এটা বলা আছে BC is equal to CE, আবার BC is equal to AC, BC is equal to AC, কারণ এটা সমবাহু ত্রিভুজ, অতএব AC is equal to CE, অর্থাৎ এই বাহুটা is equal to এই বাহুটা যদি হয়, তাহলে অতএব ত্রিভুজ এসিই সমদ্বিবাহু ত্রিভুজ, আর দুটো বাহু সমান, এই যে AC is equal to C, AC is equal to C, এই বাহুটা is equal to এই বাহুটা যদি হয়, তাহলে অতএব কোণ CAE মানে উপরের কোণটি is equal to AEC, এই দুটো কোণ পরস্পর সমান হবে, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তার দুটো বাহু সমান, তাহলে তার এই দুটি কোণ, এই দুটো কোণই সমান হবে। তাহলে এটা কত হবে? 180 থেকে 120 ডিগ্রি বাদ দাও, এটা তো 120 ডিগ্রি হয়েছে। এই ত্রিভুজটার তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা তো 120, তাহলে 120 বাদ দিলে যা হবে অর্ধেক, 120 বাদ দিলে কত হয়? 60, 60-এর 2 মানে 30 ডিগ্রি। অতএব কোণ CAE ও কোণ AEC এর বৃত্তীয় মান, বৃত্তীয় মান এটা আমরা বের করে ফেলি, 30 degree into pi radian by 180, 3 6 18 সমান পাই রেডিয়ান বাই 6, তাহলে দুটো কোণের বৃত্তীয় মান হয়ে গেল। আর পরে থাকলো ACE, এই কোণটি যেটা 180 ডিগ্রি, 120 ডিগ্রি, তাহলে অতএব ACE এর বৃত্তীয় মান আমরা ষষ্ঠিক মান পেয়ে গেছি, ACE এর ষষ্ঠিক মান হচ্ছে 120 ডিগ্রি, বৃত্তীয় মান 120 ইন্টু পাই রেডিয়ান বাই 180। তাহলে দেখো 0 0 কাটলাম, 6 2 12, 6 3 18, 2 পাই রেডিয়ান বাই 3। ব্যাস, এখানে দুটো কোণ, এখানে একটা কোণ, তিনটে কোণেরই পাওয়া গেল। কোন ত্রিভুজের? ত্রিভুজ এসি ত্রিভুজের আমরা তিনটেই বের করে ফেললাম। পরের অঙ্ক, এ কোন চতুর্ভুজের 13 অঙ্কটি, কোন চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে pi by 3, 5 pi by 6 ও 90 ডিগ্রি, দুটো বৃত্তীয় মানে দেওয়া আছে, একটি ষষ্ঠিক মানে দেওয়া আছে, হলে চতুর্থ কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান হিসাব করি। তাহলে প্রথম কোণ আমরা প্রথমে এক একটা করে, প্রথম কোণ সমান পাই বাই 3 সমান 180 বাই 3 সমান 60 ডিগ্রি। দ্বিতীয় কোণ 5 pi by 6, 5 into 180 by 6, 6 3, তাহলে 150 ডিগ্রি, 150 ডিগ্রি। আর তৃতীয় কোণ তো বলা আছে, তৃতীয় কোণ 90 ডিগ্রি। তাহলে অতএব চতুর্থ কোণের ষষ্ঠিক মান সমান, আমরা জানি একটা চতুর্ভুজের চারটে কোণের, যে কোনো চতুর্ভুজের চারটে কোণের পরিমাপ একত্রে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি থেকে আমরা বাকিগুলো বাদ দিয়ে দেবো। প্রথম কোণ 60, দ্বিতীয় কোণ 150, তৃতীয় কোণ 90 ডিগ্রি। তাহলে 360 বিয়োগ 300, 9 আর 5 14 আর 6 20, 0 থাকলে 2, 300 সমান অল আর ডিগ্রি ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি। অতএব চতুর্থ কোণের বৃত্তীয় মান সমান 60 degree into pi radian by 180, 60 3 180 সমান পাই রেডিয়ান বাই 3। তাহলে দুটো অঙ্ক, দুটো উত্তর হলো, চতুর্থ কোণের ষষ্ঠিক মান হলো 60 ডিগ্রি আর চতুর্থ কোণের বৃত্তীয় মান হলো পাই রেডিয়ান বাই 3। যাই হোক, অঙ্কগুলো বেশ সোজা, তোমরা একটু যদি ওই কোণের ব্যাপারটাকে একটু ভালো করে বুঝে নাও, অর্থাৎ প্রথম যে কষে দেখি 20-র যে প্রথম পর্বটি আছে, তোমরা একটু যদি ভালো করে পড়ে নাও তাহলে এই সমস্ত অঙ্কগুলো অনেক বেশি, বা দেখে নাও তাহলে খুব বেশি সহজ মনে হবে। ভালো লাগলে লাইক দিও। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।